ছ মাসের প্রেম, তারপর বিয়ে। বিয়ের কিছু মাস পর একটি ফুটফুটে মেয়েও হয় পিন্টু সুপর্ণার। কি করে সেই ভালোবাসার মানুষটি একা ফেলে সর্বস্ব হাতিয়ে নিলেন তা ভেবেই চোখে জল পিন্টুর। স্ত্রীকে অন্ধবিশ্বাস, ভালোবেসেও ঠকতে হয় হাওড়ার এক ব্যক্তিকে। ষোলো বছরের দাম্পত্য জীবন, সংসারে অভাব থাকলেও সেই অনটনকে সঙ্গে নিয়েই দিব্যি কেটে যাচ্ছিল দিনগুলি। বরাবরই স্ত্রী সন্তানের সুখী ছিল পিন্টুর কাছে সব কিছু। সন্তানকে মানুষ করতে, সংসারে স্বাচ্ছন্দ্য আনতে সকাল থেকে রাত প্রাণপাত করতেন বছর চল্লিশের পিন্টু বেজ। আর্থিক স্বাচ্ছন্দ্য না থাকলেও পাশে ছিলেন ভালোবাসার মানুষটি। হাজারো চেষ্টা করেও দূর হচ্ছিল না সংসারের অভাব অনটন। অবশেষে স্ত্রীর পরামর্শে সংসারে স্বাচ্ছন্দ্য আনতে পিন্টু নেন কঠিন এক সিদ্ধান্ত। সংসারের অভাব দূর করতে নিজের কিডনি বিক্রি করার চেষ্টা করতে থাকেন পিন্টু। বছরখানেকের চেষ্টায় মাত্র কয়েকদিন আগেই দশ লাখ টাকার বিনিময়ে নিজের একটি কিডনি বিক্রি করেন তিনি। একসময়ের ভালোবাসার মানুষকে ছেড়ে এখন নতুন মনের মানুষের সঙ্গেই সংসার পেতেছেন স্ত্রী সুপর্ণা। এখনও একথা যেন মেনে নিতে পারছেন না সাকরাইলের ধুলোগড় ব্যানার্জি পোলের বছর চল্লিশের পিন্টু বেজ। কিডনি বিক্রির সেই টাকা তুলে দেন স্ত্রী সুপর্ণার হাতে। তবে নিজের সবচেয়ে কাছের ভরসার মানুষ যে এভাবে বিশ্বাস ভাঙতে পারে তা কখনো ঘুণাক্ষরেও ভাবতে পারেননি পিন্টু। দশ লাখ টাকা হাতে পেয়েই কিছুদিন সংসার করার পর অবশেষে ব্যারাকপুরের রংমিস্ত্রি প্রেমিকের সঙ্গে পালিয়ে যান স্ত্রী সুপর্ণা। স্ত্রীকে খুঁজে না পেয়ে অবশেষে পুলিশের দ্বারস্থ হন তিনি। লক্ষ্য করেন উধাও কিডনি বিক্রির দশ লক্ষ টাকাও। সাকরাইল থানায় দায়ের হয় মিসিং ডায়েরি। কিছুদিন পর পিন্টু জানতে পারেন স্ত্রী সুপর্ণা রয়েছেন ব্যারাকপুরের সুভাষ কলোনি এলাকায় মনের মানুষের সঙ্গে সংসার পেতে। সে কথা শুনেও বিশ্বাস করতে পারেননি তিনি। ছুটে যান নিজেই, স্ত্রীকে ফিরে আসার কাতর অনুরোধ করেন, কিন্তু হাজারো অনুনয় বিনয়ের পরও স্ত্রী ফেরেননি। অবশেষে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন পিন্টু। সুপর্ণা লিখিতভাবে জানিয়ে দেন নিজের ইচ্ছাতেই পিন্টুকে ছেড়ে মনের মানুষের সঙ্গে সংসার পেতেছেন তিনি। নিজের ইচ্ছাতে সংসার ছাড়ায় পুলিশের তরফেও জানানো হয় তাদের এই বিষয়ে আর কিছু করার নেই।